আমার বাবা এসেছিল গত বৃহস্পতিবার আমার কাছে। হুম, বাবা আসার পর থেকে প্রায় প্রত্যেকটা টাইম খুব হ্যাপিনেসের সাথে ফিল করেছি, খুব ভালো লেগেছে আমার। তো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা যে বাবাকে এখন বাসে তুলে দিতে হচ্ছে, গ্রামের বাড়িতে চলে যাবে। খুব কষ্ট লাগছে আমার। এখন বাবার অনুভূতিটা একটু জানতে চাবো যে আমার কষ্টে বাবা আর একটু কষ্ট লাগছে কিনা, বাবাও একটু দুঃখ ফিল করছে কিনা। বাবা যদি সীমিত আকারে একটু বলে যেত আর কি। বাবা, আপনার কেমন লাগছে আপনি যে আমাকে ফেলে চলে যাচ্ছেন? ভালো লাগছে না খারাপ লাগছে একটু বলেন। এই যে একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, আপনার কি ভালো লাগছে আমাকে ছেড়ে আপনি চলে যাচ্ছেন? খারাপ লাগছে? খুব খারাপ লাগছে। আমার বাবা হচ্ছে আমার কলিজার টুকরা, নয়নের মণি, আমার টিয়া পাখি, আমার অন্তর, আমার জান, প্রাণ, লিভার, ফুসফুস, কিডনি, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমার হচ্ছে হৃৎপিণ্ড। বাবার কারণেই বেঁচে আছি আমি এই পৃথিবীতে। আসলে আমি আমার বাবাকে, আমার জন্মদাতা পিতাকে যতটুকু ভালোবাসি, আমি ততটাই ভালোবাসি আমার সনকে, আমার favourite son, my best son, my sweet son. আমি আমার বাবা ছাড়া একেবারেই অচল। বাবা চলে যাচ্ছে, যেটুকু টাইম আমার সাথে ছিল খুব হচ্ছে এনজয় করেছি বাবাকে নিয়ে। হয়তো কোথাও ঘুরতে যাইতে পারি নাই, বাট বাসার ভিতরেই তারপরেও একটু কিছু কেনাকাটা করেছি। এখন বাবাকে বিদায় দিয়ে দিচ্ছি। কাকুলি থেকে আমি বাসে তুলে দিব বাবাকে। বাবা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আমার গন্তব্যে পৌঁছাবে, বাড়িতে পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত আমার হচ্ছে প্রাণটা ছটফট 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 করবে। আর বিশেষ করে বিনিময়ের কথা কি বলবো, বিনিময় গাড়িতে যদি আমি হচ্ছে বাবাকে তুলে দেই তাহলে তো পাশে আমার ওয়াইফ আছে। আমি যদি বিনিময় গাড়িতে আমার বাবাকে তুলে দেই, আমি আসলে বিন্দু পরিমাণ কনফিডেন্স পাই না এই গাড়ি দিয়ে। প্রথমত হচ্ছে এই গাড়ি এতই বাজে গাড়ি, আপনারা হয়তোবা যারা টাঙ্গাইল মধু ধনবাড়িবাসী রয়েছেন, যারা টাঙ্গাইলের ওই লাইনের লোকগুলো রয়েছেন, তারা হয়তোবা অবগত রয়েছেন যে এই বাসগুলো কত বাজে সার্ভিস দেয়। এরা কি খায় যে এরা মানে এই লাইনে গাড়ি চালায়, এদের আসলে ট্রেনিং এর অনেক একটা বিষয় রয়েছে। যাই হোক, সর্বোপরি একটা কথা বলবো, আমার আব্বুকে, আমার ওয়াইফকে যেন সৃষ্টিকর্তা খুব সহি সালামতে আমার গন্তব্যে পৌঁছায়। আসলে আমি অনেকটা পেইন ফিল করবো, অনেকটা কষ্ট ফিল করবো যতক্ষণ না পর্যন্ত আমার সে করে আমার বাবা মার কাছে আমার আমার মাই সন, আমার ফেভারিট সন, আমার সুইট সন, আমার বেস্ট সন, আমার ওয়াইফ না পৌঁছাবে। দোয়া করবেন আপনারা। আমি অনেক মর্মাহত, অনেক দুঃখিত, অনেক কষ্টে জর্জরিত। আমার বাবাকে অতি কষ্টের সাথে এখন বিদায় দিতে হচ্ছে। Good bye, good bye Kakuli. বাবা কিছু বলেন। Good bye Kakuli Dhaka. বাবা গুড বাই কাকুলি ঢাকা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।